আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা ভালো সুস্থ আছি। তো আমাদের আজকের বিষয়, আমরা কীভাবে বাচ্চা বোর্ডিং করি এবং কত ঘন্টা পর থেকে আমাদের বাচ্চাগুলোকে এন্টিবায়োটিক ব্যবহার করে থাকি। তো আমি প্রথমে বলতে থাকি, আজকে আমরা আমাদের বিয়াল্লিশতম ব্যাচে মুরগি বাচ্চাগুলো নিয়ে আসলাম আমাদের ফার্মে। রাত তিনটার দিকে বাচ্চাগুলো আমরা দাপুনিয়া বাজার থেকে রিসিভ করি এবং আমাদের বাসায় আসতে আসতে প্রায় চারটা বেজে যায়। এবং এরপর আমরা বাচ্চাগুলো এনে আমাদের ফার্মে বুড়ার ঘরে সারিয়ে ছাড়ার পূর্বে এগুলোকে আমরা আমরা যেহেতু যেহেতু আমরা বাচ্চা আসবে সেই জন্য আমরা বাচ্চা আনবা যাওয়ার আগে লাইটগুলো অন করে রেখে যাই, যাতে ঘরগুলো হিট থাকে। এবং বাচ্চা নিয়ে আসার পর আমরা এই যেহেতু এরা অনেক দুর্বল থাকে, মানে ক্লান্ত থাকে, অনেক দূরে দূরে থেকে আসে, সেই ক্ষেত্রে এদেরকে লাইসোভিট দিয়ে কিংবা চিনি দিয়ে ওদেরকে ক্লান্তি দূর করার জন্য আমরা স্যালাইন হিসেবে ব্যবহার করে থাকি। তো বাচ্চা নিয়ে আসার পর আমরা সাড়ে চারটার দিকে বাচ্চা আমাদের বোর্ডিংয়ে ছেড়ে দিই। তো এর আগে আমি দশ লিটার পানিতে আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিই। চিনি দিয়ে লাইসোভিট লাইসোভিট হিসাবে চিনি ব্যবহার করি এবং যেটা স্যালাইন জাতীয় কাজ করে। তো এই পানিটা আগামীকাল সকাল বারোটা পর্যন্ত চলে যাবে, সেই হিসাব করে আমি এতটুকু পানি গুলি এবং এবং সকাল বারোটার পর আবার কিছু পানি গুলে সন্ধ্যা পর্যন্ত দিব। যেহেতু এগুলো প্রায় সকাল হয়ে গেছে, বাচ্চা আমরা রিসিভ করলাম। তো এদেরকে এন্টিবায়োটিক দেওয়ার সময় হলো, যেহেতু এন্টিবায়োটিক আমরা দিতে হবে, সেই অ্যান্টিবায়োটিকটা আগামীকাল সন্ধ্যা দেখে দেবো। মানে সারাদিন মানে বারো ঘন্টা এরা এই লাইসোভিট লাইসোভিট জাতীয় বা চিনি জাতীয় যে স্যালাইনটা ব্যবহার করা হবে সেগুলো এরা খাবে। এবং বারো ঘন্টা পর থেকে, বারো ঘন্টা কিংবা চোদ্দো ঘন্টা পর থেকে, মানে মোট কথা হলো সন্ধ্যা পর থেকে থেকে আমরা এন্টিবায়োটিক ব্যবহার করব। তো আমরা এই বাচ্চাগুলোকে কত টাকা করে আনলাম এবং কোন কোম্পানির বাচ্চা সে বিষয়ে এখন বলি। বাচ্চাগুলো হলো কাজী কোম্পানির লোহম্যান মিট বাচ্চা, আর বাচ্চাগুলোর দাম পড়ছে পার পিস তেইশ টাকা। আর যেহেতু এগুলোকে সন্ধ্যার সময় থেকে আমরা এন্টিবায়োটিক ব্যবহার করে থাকি, তো কিছুক্ষণ আগে আমরা এদেরকে মানে পেপার চেঞ্জ করে এন্টিবায়োটিক দিলাম। যেহেতু দিনে ব্যস্ততার কারণে আমরা কোনো ভিডিও করতে পারি না, সন্ধ্যার সময় ভিডিওটা করা হয়েছে। তো এই দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এন্টিবায়োটিক হিসাবে আমরা যা ব্যবহার করে থাকি সেটি হলো রেনাটা কোম্পানি রেনামক্স এবং অ্যান্ড্রোসিন, এই দুইটা ওষুধ আমরা ব্যবহার করি বোর্ডিংয়ের সময়। এই দুইটা ওষুধই সবসময় আমি ব্যবহার করে থাকি। তো এই দুইটা অনেক ভালো ওষুধ, এগুলো বোর্ডিংয়ে ভালো কাজে দেয়। তো এই দুইটা ওষুধ দিয়ে মুরগির নাভি শুকাতে কিংবা নানা রকম যে রোগ নানা রকম যে রোগ প্রতিরোধ থাকে এগুলোকে শুকাতে কাজ করে এবং ঠান্ডা এরকম ভাইরাস জনিত সমস্যা থেকে এগুলোকে রোগ প্রতিরোধ করে থাকে। আরও অনেক অনেক রকমের কাজ করে থাকে এই দুইটা ওষুধ। তো এভাবে আমরা আমাদের বোর্ডিং কাজটা কমপ্লিট করে থাকি। দেখেন বাচ্চাগুলো এখন কি চঞ্চল। তাছাড়া একটা কথা বলে রাখি, বাচ্চা এক হাজার বাচ্চা নিয়ে আসার পর আমাদের দুইটা বাচ্চা প্যাকেটে মারা মারা গেছিলো এবং এরপর আমরা আরও একটা বাচ্চা দুর্বল পাই, মানে সেটা আমাদের আমরা বোর্ডিং ছাড়ার পরে মারা যায়। এভাবে আমাদের চারটা বাচ্চা মারা যায় এখন পর্যন্ত। তো এখন সব কিছু আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, বাচ্চাগুলো সুস্থ এবং জোড়া জোড়া আছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে। আর পরবর্তীতে আমরা কীভাবে আমাদের ফার্ম পরিচালনা করে সকল ভিডিও এই এই তারেক এগ্রো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে পাবেন। সকলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।